যদি প্রতিটা গরু থেকে বিশ হাজার করে আমরা ধরে নিই, তাহলে নয় লাখ ষাট হাজার বা চল্লিশ হাজার, সাড়ে নয় লাখ টাকা আসতেছে। তাহলে দুটা ম্যাচ ধরে তো আপনার লাখ পার হয়ে যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
লাখ পার হবে
হ্যাঁ জি, আল্লাহ রহমত হয় আমার।
হয়তো।
জি,
শোনেন, মানুষ যেন খারাপ না বলে ভাই।
আমি খারাপ না, আমার যেটা হয় সেটা আমি সত্যটা বললাম। আপনার চাকরির পিছিয়ে দৌড়াতে হবে না, আপনার দশ পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে আপনার চাকরি নিতে হবে না। আপনি দশ পনেরো হাজার টাকা আপনি গরুর উপরে খাটাবেন, আপনি চাকরিতে পঞ্চাশ হাজার টাকা বেতন পাবেন, আপনি এখানে আপনার আরো বেতন পাবেন, আপনি আপনার এক লাখ টাকা বেতন পড়বে মাসে, যদি আপনার ভাগ্য আল্লাহ যদি ফেভার করে আপনার।
তাহলে কি বাছুর পালন দ্বিগুণ লাভ?
অবশ্যই দ্বিগুণ লাভ, বাছুর পালা যাবে যা মানে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমরা যখন কোনো কর্মসংস্থান সৃষ্টি করব বা আত্মকর্মী হব, তখন একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে কোন এলাকায় আমি বসবাস করি সেই এলাকায় কোন ধরনের ব্যবসা করলে সেটা সেই এলাকায় বিপণন ব্যবস্থা সম্ভব এবং সে কাঁচামাল যেটা সেটাও ভালো মতো পাওয়া যায়। আর সেদিক দিয়ে বিবেচনা করলে জয়পুরহাট জেলার বা এই বেলটা মোটামুটি বর্ডারের কাছে, ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে বাছুর এই আমাদের দেশে ঢোকে এবং বৈধভাবে আমরা হাট থেকে এগুলো কিনে বাজারে কিন্তু অনেক খামারি নতুন নতুন খামারি করে উঠছে। আর এটাই আমি মনে হয় আমার অভিজ্ঞতায় এখানে যত যতগুলো খামার পরিদর্শন করেছি তার মধ্যে বাছুরের খামারটাই বেশ লাভজনক। আর তারই ধারাবাহিকতায় jubokotha আজ এসেছে জয়পুরহাট জেলার পাঁচবিবি জেলার একটা গ্রামে। এই গ্রামে এক ভাইয়ের বাছুরের খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি শুনলাম আপনার একটা বাছুরের খামার আছে।
হ্যাঁ, বাছুরের খামার,
আচ্ছা, বাছুর কেন পালন করেন?
বাছুর পালন করি, বাছুরে লাভজনক বেশি।
কেন?
বাছুর গরু আমরা অল্পতেই অল্প খাওয়া দাওয়া হলে বাছুর গরু আমাদের হয় অতি তাড়াতাড়ি, অল্প অল্পটুকু অল্প টাকার মধ্যে আমরা বাছুর লালন পালন করতে পারি, বাছুরের লাভ বেশি।
হুম, কিন্তু বাছুরের মধ্যে বাছুরের মধ্যে শ্রেণী আছে কিন্তু, ধরে নেন দেশি বাছুর আছে বা ক্রস বাছুর আছে,
হ্যাঁ, বা না, জাত মানে বাছুর পালতে হবে।
সেটা কি জাত বলতে পারেন?
আমি সাইওয়াল, নেপাল গির, বাহামা, তারপরে ফ্লেকভি, আমার নেপাল গির, আমি এই ধরনের গরুগুলো পালি।
হুম, আপনি কতদিন আগে থেকে এই কাজটা করেন?
আমি দুই বছর হচ্ছে আমার এই কাজ করা।
তাহলে শুরুতেই কি আপনার বাছুর দিয়ে শুরু করছিলেন?
হ্যাঁ, বাছুর দিয়ে আমি শুরু করছি।
যখন প্রথম এই খাবারটা শুরু করলেন কিভাবে শুরু করলেন?
জি, আমি প্রথম দশটা বাছুর দিয়ে শুরু করছিলাম।
আচ্ছা
আমার বাসা সাইটে আছে, ওই বাসাতে করছিলাম।
আচ্ছা,
পরে আমি খামারটা করছি। ওই দশটা বাছুরের থেকে ধরে আমি বেশি একটু টাকা একটু হলো বেশি, তারপর একটু দিয়ে আমি খামার একটু কাজ করলাম, আর একটু মানে আমার আরো দুটা গাভী ছিল, ওই গাভী দুটা বিক্রি করলাম, করে আমি পরে পনেরোটা গরু বাসায় খামারে তুলি।
হুম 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 তার মানে দশটা গরু দিয়ে আপনার সূচনা।
হ্যাঁ, আমার দশটা গরুতে শুরু।
ওই দশটা গরুর দাম কত ছিল?
দশটা গরুর দাম ছিল প্রায় পাঁচ লাখ পার। হ্যাঁ জি, ছয় লাখ।
পাঁচ লাখ পাঁচ, মানে প্রায় ছয় লাখ টাকা দিয়ে আপনার প্রথম শুরু।
হ্যাঁ জি, শুরু।
আজকে দুই বছর পর
দুই বছর, দুই বছর হচ্ছে আমাদের।
আজকে কতগুলো বাছুর আছে আপনার এখানে?
আজকে এখানে বাছুর আছে সাতচল্লিশটা।
এই সাতচল্লিশটার দাম কত হবে?
চল্লিশ টাকা দাম। আমি এগুলো আমি মানে কম দামে কিনছি, লালন পালন করছি আমি চার পাঁচ মাস থেকে।
হুম, না না, লালন পালন করে দাম বেড়ে যাবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, আমি বিশ পঁচিশ লাখ।
বিশ পঁচিশ লাখ টাকা বাছুর বর্তমানে আছে।
জি জি জি
আচ্ছা, তাহলে আপনি এই যে আমরা যে একটা বাছুর দেখি, তাহলে এই যে এই বাছুরটা দেখছি, এটা কি জাতের বাছুর?
এক হ্যাঁ জি, এটা নেপাল গির, কুচবিহারি গির বলে।
আচ্ছা, এটা কতদিন আগে আপনার এই খামারে ঢোকানো?
এটা আমি চার মাস আগে খামারে ঢুকেছি।
কত দিয়ে কিনেছিলেন চার মাস আগে?
আমি একটা কিনেছিলাম পঁয়ষট্টি হাজার দিয়ে।
আজকে বিক্রি করলে?
আজকে বিক্রি করলে বাছুরটা একশো পনেরো বিশ হবে।
আচ্ছা, এই বাছুরটাকে এই চার মাসে কত খরচ করেছেন এর পিছনে?
আমি চার মাসে খরচ করেছি আমি দশ হাজার হবে, দশ পনেরো হাজার হবে।
কিভাবে দশ হাজার চার মাসে?
আমি খড় কিনে নিয়ে আসছি, খড় ধরছি, তারপরে আমার যে খাদ্য লাগে খাদ্য ধরছি।
আচ্ছা,
আমার এখানে দুটা ছেলে নেবার আছে, দুটা নেবার খাটে।
লেবার আছে।
আমি প্রতিটা গরুর দশ হাজার করে খরচ ধরছি, প্রতিটা গরুর।
আচ্ছা, আমার আমার কথা হচ্ছে এই গরুটার ওজন কত এখন?
এই গোটার ওজন হবে আপনি প্রায় একশো কেজি।
আচ্ছা, তাহলে যখন কিনে নিয়ে কিনে আসছিলেন তখন নিশ্চয়ই একশো কেজি ছিল না।
একশো কেজি ছিল না, একবার হাড় ছিল।
আচ্ছা, তাহলে প্রতিদিন কি কি খাবার দিয়েছেন? দানাদার এবং ঘাস?
আমি দানাদার খাবার দেই, গম, ভুট্টা, গম, খেসারি কালাই, সয়াবিনের খোল, খোল, লবণ, এগুলোই।
হুম হুম আচ্ছা, ধরুন একশো কেজি দানাদার খাবার বানাবেন আপনি, এর মধ্যে কি কি দিবেন আপনি?
হ্যাঁ জি বলেন। আমি একশো কেজি দানাদার খাদ্য বানালে আমি বানাবো, দিব হলে সরষার খোল দিব বিশ কেজি, গম দিব একশো কেজি।
হুম, না আচ্ছা, আমি একশো কেজির কথা বলছিলাম।
জি একশো কেজি কথা বলতেছেন। জি দুশো কেজি, দুইশো কেজি করি আমি গম দেই, ভুট্টা দেই, খেসারি কালাই দেই, তারপরে সয়াবিনের খোল দেই, শুকনা মাছের গুঁড়া দেই, তারপরে আমি লবণ দেই, তারপরে ধরেন আমি হলে
আচ্ছা, দুইশো কেজির হিসাবটা বলেন। হুম হুম এখন বলেন গম কত কেজি দেন?
কালাই দেই, গম দেই, ধরেন ধরে নেন আপনার এক বস্তা দিব।
কত কেজি হয় সেখানে?
এক বস্তা আমি গম দিলে এক বস্তা একশো কেজি খাদ্যের মধ্যে দশ কেজি গম দিলে হবে।
আচ্ছা, আর কি দেন?
ভুটা দিব, ভুটা দিব ধরে নেন বিশ কেজি, তারপরে খোল দিব, খোল দিব দশ কেজি ধরেন,
কত কেজি? তারপর কত কেজি? কিসের খোল?
সরষের খোল দিব, সরষের খোল দিব।
কেন সরষের খোল দেন আপনি?
সরষের খোল খালে গরু সবসময় গরু হলে মানে পশমটা একটু কাঁচা হবে, শরীর শক্তি বল হবে।
হুম,
আমার দুর্বল গরু কিনি তো আমি সবসময়, হ্যাঁ করি, অল্প করে করি।
সয়াবিনের খোল ব্যবহার করেন না কেন? কত করেন?
সয়াবিনের খোল আমি একশো কেজি ধরেন পাঁচ সাত কেজি দিব।
পাঁচ কেজি, মানে সয়াবিনের খোল এক কেজির দাম কত?
এক কেজি দাম আমি আগে কিনলাম মনে হয়, আমি এখন বস্তা কিনি কেজি ভাবে, মানে কেজি মনে হয় সত্তর টাকা।
আচ্ছা, কেজি কেজি করে কত পড়ে? আচ্ছা, আর ইয়ে খোল আপনার সরিষার খোল উনচল্লিশ টাকা।
জি সরষের খোল উনচল্লিশ টাকা কিনছি আমি।
তার মানে আচ্ছা, এক কেজি সরষের খোলে থাকে আপনার দুইশো পঞ্চাশ গ্রাম প্রোটিন, আর এক কেজি সয়াবিন খোলে থাকে চারশো সত্তর গ্রাম প্রোটিন।
জি জি, এইগুলো
তাহলে আপনার যেহেতু এটাতে ডবলের বেশি পাচ্ছেন আপনি, তাহলে কেন আপনি সরিষার খোল দিবেন?
জি
আপনি কেন সয়াবিনের খোল দেন না?
সয়াবিনের খোল আমি এইটুক করে দেই আমার।
আপনি মানে আমি কথাটা বললাম তো আপনার প্রাণী সম্পদ অধিদপ্তর গিয়ে খোঁজটা নেবেন, তাহলে বুঝতে পারবেন।
জি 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 অবশ্যই অবশ্যই নিব আমি।
তাহলে আপনার ওই সরিষার খোলের টাকা বেশি লাগবে, এতে তার দরকার নেই।
জি জি,
তো এখন কত কেজি খাবার দেন নাকি?
একে আমি খাদ্য দেই দিনে দুইবার।
হুম, কত করে?
আমি দিনে ধরেন ধরেলেন আপনার দিনে এক কেজি এক কেজি দুই কেজি করে খাদ্য পাই এগুলোটা।
দুই কেজি খাবার দাম কত?
দুই কেজি খাবারের দাম আমার খাবার এইটুক খাবার আমি আমি তেমনটা খাবার কুটে নিয়ে এসে মানে হিসাব করিনি। খাবার মনে করেন চল্লিশ টাকা পরে, চল্লিশ আশি টাকা দিনে পরে আমার এটা খাদ্য একশো টাকা যায়।
চল্লিশ টাকা, তো দুই আশি টাকা পড়ে। তাহলে প্রতিদিন একশো টাকা। সেটা প্রথম তো ছিল না, এখন যাই।
তো প্রথম আমরা হাফ ছিল আড়াইশো গ্রাম করে আমি দিছি, তারও অল্প দিছি।
হুম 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 সেটা হুম হুম তার মানে বোঝা গেল আপনার চার মাসে প্রায় দশ হাজার টাকা এইভাবে খাওয়াইছেন।
জি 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 জি, এভাবে খাদ্য খাওয়াইছি।
তাহলে আপনার কিনা ছিল কত বললেন?
আমার পঁয়ষট্টি হাজার কিনেছিল।
দশ হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার ধরলাম আমি।
জি, পঁচাত্তর হাজার। আমি আরো একটু বাইরে দিয়ে যদি আমি ধরি পনেরো হাজার করে গড় গরুর খরচ ধরি, পনেরো হাজার করে খরচ করলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে বাজারে বিক্রি করলে
বাজারে বিক্রি করতে গেলে না হলে একশো দশ হবে।
তাহলে কত আসলো
আমি আমি মনে করেন কিনলাম হলে পঁয়ষট্টি, পনেরো হাজার খরচ ধরেছি, আশি হাজার পড়ছে, তাহলে আমার আমার তিরিশ হাজার টাকা আসবে প্রতি বাছুরে, তিরিশ হাজার চল্লিশ হাজার আসবে।
প্রতি বছরে? তাহলে বাছুরের এরকম কয়টা ব্যাচ তুলছেন আপনি?
আমি বাছুর ব্যাচ তুলছি এইদিকে আপনার মোটামুটি পাঁচ ছয়টা তুলছি।
তার মানে এই অভিজ্ঞতাটা ঠিক তো এইভাবেই আসে।
জি জি, এভাবে আসে, এভাবে।
এটা কি কি জাতের বাছুর?
আমার এটা সাইওয়াল, লাতি সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল বলে এটা।
আচ্ছা, এটা কতদিন আগে কিনা আপনার?
এটা আমার কিনা চার মাস হবে, এটা কিনা চার মাস হবে।
চার মাস হবে। তখন কত কিনেছিলেন?
আমি এটা কিনেছিলাম পঁচপান্ন হাজার দিয়ে, আজকে বিক্রি করলে একশো বেচা হবে।
আজকে বিক্রি করলে? আর খরচ তার পিছনে সেম খরচ নেই, সবগুলোকে একই খাবার দেন।
হ্যাঁ, সেম খরচ, একই খাবারই সব। একটু সামান্য একটু বড় গরু হলে একটু সামান্য উনিশ বিশ করে মানে খাওয়াই।
আচ্ছা, এই বাছুরটা বাজারে যখন বাছুরটা কিনলেন আপনি, আর অনেক বাছুর ছিল না, কিন্তু এই বাছুরটা কেন কিনলেন আপনি?
জি, হ্যাঁ, অনেক বাছুর ছিল। এটা জাতে মানে ভালো গরু,
কেমন করে বুঝবো যে জাত ভালো?
জাত ভালো গরুর আপনার হাত পাও দেখতে হবে মোটা কেমন, আপনার গরুর কান কেমন, লাভি কেমন, আপনার গরুর হলে গেটআপটা কেমন, কালারটা কেমন।
হুম হুম
কালার এই কালারটা গরু খুব হেভি ভালো, সৌন্দর্য হয়, আরো ভালো হয়।
হুম
হ্যাঁ, দেখতে অনেক ভালো দেখা যায়।
দেখতে ভালো লাগে। আচ্ছা, আর পায়ের খুঁড়াটা দেখেন কি?
পায়ের খুর দেখতে হবে গোল খাড়া, লেজটা খাটো হবে, লেজটা খাটো হবে, লেজে লেজ লেজ আপনার হাঁটুর নিচে পশম থাকবে, লেজটা একটু ভালো হবে।
হুম হুম আর লেজটা? হুম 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 হুম
লেজে লেজ দেখলে বুঝতে পারবেন। অনেক গরুর লেজ দেখা যায় একবারে পায়ের নিচে ঝুলে যাচ্ছে, ওটা না, এটা কিন্তু খাটো লেজ সব সময়
হুম হুম উন্নত জাতের গরুর লেজটা খাটো হয় সাধারণত।
লাটো হবে, উন্নত মানের, গলা কম্বল সেরকম হবে।
হুম আর গলা গলগন্ডটা যেটা দেখ, এখানে তো বাছুর আপনার অনেকগুলো, হ্যাঁ, মোট সংখ্যা কত জানো?
জি, অনেকগুলো আছে, মোট সাতচল্লিশটা।
সাতচল্লিশটা।
জি জি না, যা দেখেন
সবগুলো তো দেখা সম্ভব না, মাঝে মাঝে আমরা একটা আর একটা দেখি, এই এইটা দেখি কি অবস্থা।
এই এটা এটা গরু একবারে লাতি সাইওয়াল বাহামা মিশ আছে এই গরুটার।
আচ্ছা
এই গরুটা জাত মানে হেভি, মানে পাকিস্তানি দেশে এই গরুটা বেশিরভাগ আমি দেখি।
আচ্ছা,
এই গরুটা আমি দেখে বাজার থেকে সংগ্রহ করেছি।
হুম হুম।
তো গরুটা হেভি মানে ভালো।
আপনি কি জাত বললেন?
এটা লাতি সাইওয়াল বলে পাকিস্তানি।
আচ্ছা, আর আমার যেটা মনে হচ্ছে এটা কি এর মা কি ইয়ে ছিল, শাহিওয়াল ছিল?
জি বলেন। সাইওয়াল ছিল, হ্যাঁ
আর বাবা কি তাহলে হলস্টেন ফ্রিজিয়ান ছিল?
জি, এরকমই হতে পারে।
তাছাড়া আপনার প্রিন্ট আসছে আপনার হলস্টেন ফ্রিজিয়ান, আর চুর আসছে, এই চুর কিন্তু হলস্টেন ফ্রিজিয়ান চুর হয় না, শাহিওয়ালের হয় চুর।
জি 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 না, হ্যাঁ সাইওয়ালের হয়, সাইওয়াল, হ্যাঁ সাইওয়াল।
তাহলে এটা হলো চুর হলো শাহিওয়াল বলে বলে দিচ্ছে। আর কানটা মোটামুটি শাহিওয়ালের মতোই, কিন্তু কান শাহিওয়াল একটু বড় সাইজ আছে, তারপরে কিন্তু শাহিওয়ালের মতো হয়।
জি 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 জি,
এবং আপনার নাভি প্লাস পায়ের খুঁড়া, হ্যাঁ হ্যাঁ সুন্দর।
পায়ের খুর হেভি,
আর আপনার এই যে গলগন্ড গলকম্বলটা, এটাও সুন্দর।
হ্যাঁ গলা কম্বল হেভি সুন্দর সুন্দর।
তো আমার তো মনে হচ্ছে এটা আপনার ওই যে হলস্টেন ফ্রিজিয়ান আর শাহিওয়ালের ক্রস, নাকি আপনি কি ভাবছেন?
হ্যাঁ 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 জি জি, আপনি যেটা মনে করতেছেন, আমরা আমরা অনেক টাইমে হয়তো মানে যেটা ভাবতেছি অনেক টাইমে একটু উনিশ বিশ হয় আমাদের।
আপনার গরু সুন্দর, গরু সুন্দর, বাছুরটা খুব সুন্দর।
জি জি, এর বয়স হবে বারো তেরো মাস হবে।
এর বয়স কত? কত কিনেছিলেন?
এটা কিনেছিলাম, এটা আমি সস্তায় কিনেছিলাম, পশ্চিমবঙ্গতে কিনেছিলাম।
আজকে বিক্রি করেন
এই গরুটা আজকে যদি বিক্রি করি আমি একশো বিশ হাজার দাম করে আমার কাছে।
তাহলে তো ডবল লাভ।
জি অবশ্যই দ্বিগুণ লাভ, বাছুর পালা যাবে, যা মানে এমন ভাবে বাছুর পাললে অবশ্যই অনেক লাভ।
তাহলে কি বাছুর পালন দ্বিগুণ লাভ? পালন তো বেশি লাভ, এটা আমরা বুঝি।
হ্যাঁ জি, বাছুর পালনতে বেশি লাভ। বাছুর কিন্তু দেশি বাছুর পালতে হবে না, বাছুর চিনতে হবে, জানতে হবে কোন ধরনের বাছুরগুলো ভালো হয়, এটা জানে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাছুর দেশি বাছুর কিনলে লাভ হবে না।
আচ্ছা। তার মানে কেনার মধ্যে যদি,
আপনার কেনার মধ্যে আপনার সবসময় বাছাই করে গরু কিনতে হবে, গরু চিনতে হবে, ভালো গরু কিনতে হবে, জাত মানে গরু ভালো কিনতে হবে।
আচ্ছা এই যে বাছুরটা দেখছি আমি, এটা এটা আপনার এটা আপনি কেন কিনলেন?
জি, এটা সাইওয়াল, এটা আমি সাইওয়াল।
সেটা
এই গরুটার হাত পা গুলো দেখেন, খুরগুলা মানে খাড়া কত, নল্লি কম্বল, গরু কান লাভি দেখে কিনতে হবে, কালার দেখে কিনতে হবে।
এটা কতদিন আগে কিনছিলেন?
এটা আমার চার থেকে পাঁচ মাস আগে কিনা হয়েছে।
তার মানে এটা রেডি হয়ে গেছে মোটামুটি, বিক্রি করার উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, বিক্রি করার মতন হয়েছে।
কত কিনেছিলেন
এটা গরু কিনছিলাম আমি পঞ্চাশ হাজার দিয়ে,
আজকে?
আজকে একশো দশ।
বাহ, যদি হয় যদি হয়
ইনশাল্লাহ। গরু গরু যদি হয় না, গরু আপনি গরু কাবু গরু আপনি গরু দেখে কিনতে হবে আপনার, ইনশাল্লাহ হবেই।
হুম
গরু এখানে গরু পাললে কোনো লস নাই।
আচ্ছা,
আমি দেখলাম আমার আমার যে অভিজ্ঞতাতে দেখলাম গরু পালার কোনো লস নাই। আপনি বাছুর গরু কিনে আপনার দুই টাকা যদি বেশি হয়, জাত মানে গরু যদি হয়, আপনার কোনো লস হবে না।
না হলে ক্যাশটা তো উঠবেই।
ক্যাশ তো উঠবে, উঠবে তিন ডবল উঠবে আপনার ক্যাশ। আপনার গরু, আমার জীবনে আমি দেখলাম গরুতে লস নাই। আপনি জাত মান ভালো চিনতে পারলে ভালো গরু কিনলে আপনার লস।
তাহলে মানে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হতেই পারি যে আসলে বাছুর পালন করলেও জাতের বাছুর পালন করতে, সেটা ক্রস সংকর হলে বেশি ভালো হয়।
জাতের গরু পালতে হবে। জি জি জি।
আবার সাহিওয়াল যদি অরিজিনাল সাহিওয়াল তার হ্যাঁ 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 হ্যাঁ
সাইওয়াল, নেপাল গির, বাহামা কোর্স হলেও হবে, কিন্তু গরু চিনতে হবে। খালি বাহামা বললে গরু কিনা যাবে না, গরু চিনতে হবে।
আচ্ছা, আপনার আমরা আমরা এই এই গরুটা দেখবো।
জি,
আপনার এই গরুটা এর বয়স কত? বয়স কত মানে আপনি কত টাকা কিনেছেন আর কি?
এটা আমি পাঁচ আমি এই গরুটা কিনেছিলাম সাতান্ন হাজার দিয়ে কিনেছিলাম।
আজকে বিক্রি করলে
আজকে বিক্রি করলে একশো বেচা হবে।
হুম, তার মানে এখান থেকে কমপক্ষে তিরিশ হাজার আসতেছে নাকি? এটা কি জাতের
জি আসবে। এটা ফ্লেকভি গরু,
লাগবে? কেমন আসছে, কেমন জাত আসছে এটা?
এটা ফ্লেকভি আশি পার্সেন্ট হবে,
আচ্ছা, তার মানে অতটা না আসলেও খারাপ না।
খারাপ না, ভালো।
হ্যাঁ
আমাদের দেশে যেরকম পাওয়া যায় সেই হিসাবে ভালো। এটা পা গুলা মোটা, পা গুলা মানে স্টিক খুব, আর খুরগুলা খাড়া।
হ্যাঁ, এর পা গুলো তো মোটামুটি ভালো। এটা কত দিয়ে কিনেছিলেন?
এটা কিনেছিলাম আমি একশো দিয়ে কিনেছিলাম। এটা ছোট বাচ্চা, এটা একশো চল্লিশ বেচা হবে এখন।
আজকে বিক্রি করলে তার মানে মনে হয় আপনি, আমার যেটা মনে হচ্ছে, আমি যেটা ব্যক্তিগত মতামত, আমার কিনতে মনে হয় আপনি ঠকে মানে ঠকে গেছেন একটু।
জি জি। ফ্লেকভি গরুর একটু দাম বেশি আমাদের দেশে পায় না।
ডিমান্ড লাইনে মোট কয়টা গরু আছে যে এই পাশটায়?
এই নাইনে গরু আছে আমার, সর্বমোট গরু আছে আমার এখানে সতেরোটি।
হুম হুম আচ্ছা, এই এই গোটা শেডটাতে আপনার কয়টা গরু ধরে?
আমার গোটাল সেটটা গরু ধরবে ষাটটা।
আচ্ছা, এরকম একটা শেড তৈরি করতে কেমন খরচ হয়?
এরকম সেট একটা খরচ করতে আমি তেমন খরচ হিসাব করিনি, তারপর আমার একটা ব্যক্তিগততে আমি একটু না বেশি খরচ করছি। একটু আমার বাসাটা একটু দূরে আছে, খামারটা একটু ফাঁকা করছি আমি, একটু ঘিরে একটু ভালো করে করেছি, এই জন্য হ্যাঁ তালা পারছি।
নিরাপত্তা বেশি করার জন্য একটু খরচ বেশি হয়। হ্যাঁ হ্যাঁ
আমার প্রায় বিশ লক্ষ টাকা গেছে খামারটার, বিশ লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে
একটু সাপোর্ট হয়েছিল এখানে।
হ্যাঁ, তবে আপনার এটা আপনার কি টিন দেওয়া আছে? এই
আমার এটা সিলভার কালার চিহ্ন আছে।
আপনাদের কি এই যেটা সিমেন্টের টিন হয় সেটা দিচ্ছেন নাকি না
না, সিমেন্টের আমি দেইনি, আমি সিমেন্টের এই জন্য দেইনি, ফাঁকা জায়গা করছি, ছেলেপেলেরা একটু বল খেলায়, একটু বল যদি আসে লাগে ফাটে টাটে যদি যায়, আমি এই আপনার তাপ লাগবে জন্য আমি তালা দিছি নিচে, একটু বাতা দিয়ে উপরে মাটি দিছি, দিয়ে একটু বাতা তৈরি করছি।
ভেঙে ফেলবে? হ্যাঁ হ্যাঁ হুম হুম
তাহলে পনেরো কাঠা, পনেরো কাঠার অর্ধেকে কম গেছে এখানে।
হ্যাঁ, যাতে করে
আমার টাকা গেছে এই খামারটা করতে বিশ লাখ, বিশ লাখ গেছে।
বিশ লাখ টাকা।
আর গরু আটবে আমার ষাটটা গরু আটার ক্যাপাসিটি আছে।
এটা কি কি জাতের এটা?
এটা লাঠি সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল যাকে বলে, কিন্তু এটা আমি এটা আমি বাহির থেকে, আমি অনেক আমার অনেক জায়গা থেকে আমি এই গরু সংগ্রহ করি, আমার সবগুলো বাহির থেকে আমি সংগ্রহ করি।
হুম, আপনারা পাইলেন কই? আচ্ছা, তার মানে কি গরুগুলো কি অন্য দেশের এরকম মনে হচ্ছে?
আমার অন্য দেশের মনে হচ্ছে না, আমাদের দেশের যদি বা না হয় একটু বর্ডারের হতে পারে।
ওই গরুগুলো হাটে আসছে। আপনি কোন হাট থেকে সংগ্রহ করেন এগুলো?
হাটে আসে, আমি অনেক দূরে দূরে হাটে যাই, যেমন ধরেন পাটগ্রামে হাটে যাই, ধরেন এটা লালমনি জেলা।
যেমন নাম বলেন জায়গাটা। আচ্ছা, ওটা কোন জেলায়? লালমনিরহাট। আচ্ছা, তারপর?
জি, আমি অনেক দূরে দূরে হাটে যাই, মানে কতগুলো নামই বলতে আমি পারবো না, আমি সংগ্রহ করি ওগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাছুরটা কত দিয়ে কিনেছিলেন আপনি?
এই বাছুরটা কিনেছিলাম আমি পঁচপান্নতে,
কতদিন আগে?
এই বাছুরটা কিনা আমার মাসখানেক হবে,
হম, তাহলে এইটা এখনো তেমন গ্রোথ আসেনি।
তেমন এখনো গোত আসেনি, আসবে।
তবে আমার মনে হয় যেটা আপনার যে চেহারা দেখতেছি, তবে বেশি দিতে গেছেন আপনি, আমার মনে হচ্ছে আর কি, নাকি না আমি ভুল বললাম?
জি হ্যাঁ, জি ঠিক বলছেন। পরে নিয়ে আসছি এই বাছুরটা আমি বান্ন হাজার দিয়ে কিনছি।
আচ্ছা, এটা কি জাতের?
এটা আমরা বলি জার্সি বলি, কেউ কোর্স বলে, আমি বলি এটা হলে ওই সাইওয়াল জাতি, কিন্তু জার্সির ভিতর মানে দেশি গরুর পেট থেকে হয়েছে, কিন্তু গরুটা ভালো, কাবু ভালো, হাত পা লম্বা ছাড়া মাংস দিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু খুব খুব দুর্বল কিন্তু।
হ্যাঁ দুর্বল, হ্যাঁ চামড়া পাতলা, আমি সবসময় গরু কিনি চামড়া পাতলা।
এটা চামড়া পাতলা দেখেন না, চামড়া পাতলা তাই না? আচ্ছা আচ্ছা, তো এখানে তো আপনার অনেক জাতের আছে, যেমন নেপালি দেখতেছি, শাহিওয়াল দেখতেছি, আবার ফ্লেকভি দেখতেছি।
জি জি অনেক জাতের আছে। জি জি
এই যে এটা দেখতেছি আমি, এই যে এটা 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 ফ্লেকভি, এর বয়স কত?
এটা ফ্লেকভি। জি এটার বয়স হবে দশ মাস ধরলাম আমি, দশ এগারো মাস হবে।
আচ্ছা, কতদিন আগে আপনি কিনেছিলেন এটা?
আমার এটা কিনা হলে এটা চার মাস হবে। চার মাস আগে আমি কিনেছিলাম পঁচাশিতে কিনেছিলাম, আজকে বিক্রি করলে একশো বিশ বিক্রি হবে ফ্লেকভি।
কত দিয়ে? আজকে বিক্রি করলে হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ। ফ্লেকভি গরু তো মানে পাওয়া মুশকিল।
আচ্ছা না ঠিক আছে, কিন্তু এটা ফ্লেকভি, এটা তো বোঝা যাচ্ছে ফ্লেকভি, কিন্তু অতটা বোধহয় পার্সেন্টেজটা আসেনি, কম আছে।
জি পার্সেন্ট একটু কম আছে এটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পরেটা দেখতেছি, ওটাও তো বোধহয় ফ্লেকভি।
জি পার্সেন্ট কম আছে। ওটাও ফ্লেকভি।
হ্যাঁ, ওটা একটু দেখি আমরা। হ্যাঁ, এটা কতদিন আগে কেনা?
এটা এটাও আমার একই অবস্থা।
কতদিন কতদিন কিনছেন এটা?
এটা এটা কিনেছিলাম পঁচাশিতে, এটাও
আচ্ছা আচ্ছা, তা আমার মনে হচ্ছে ফ্লেকভি আপনার কিনতে বেশি লাগে নাকি?
ফ্লেকভির ফ্লেকভি গরুর একটু দাম বেশি,
আচ্ছা, এটা স্বাস্থ্যটা কিন্তু অতদিন অত।
স্বাস্থ্য সময় অল্প, সময় অল্পের মধ্যে হবে, আমি নিয়ে এসে রাখছি।
আচ্ছা আচ্ছা, আপনার এই পাশে এটা দেখতেছি, এটা কি গরু?
জি এটা পাখরা, আমরা পাখরা বলি, লাতি সায়ল বলি, পাকিস্তানি সায়ল বলি, কিন্তু প্রিন্ট, এই প্রিন্টগুলোর গরু ভালো, সবসময় দাম বেশি পাওয়া যায় আর ডিমান্ড বেশি থাকবে, মানে যাতে ভালো হাত পা মোটা, দেখেন পা দুটা, ওই পায়ের খুর দুটা খাড়া খাড়া।
হুম হুম, ডিমান্ডটা বেশি থাকে। হুম,
গরু খালি কিনলেই লাভ হবে না, গরু জাত মান চিনতে হবে।
এটা এটা কতদিন কিনেছেন?
এটা কিনেছিলাম পঁয়ষট্টি হাজার দিয়ে,
এটা তো মনে হয় ভালো পাইছেন।
হ্যাঁ এটা কিনেছিলাম চার মাস হবে,
কতদিন আগে? ও, আজকে বিক্রি করলে?
আজকে বিক্রি করলে একশো পার হবে, কম হবে না।
আর ওই যে পরেরটা সেম সেম কোয়ালিটি দেখতেছি আরেকটা,
হ্যাঁ ওটা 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 একই অবস্থা কিনছি আমি, ওটাও পঁয়ষট্টিতে কিনেছিলাম।
ওটা কত কিনছিলেন? আচ্ছা, এই গরুগুলো আপনি আমাদের জয়পুরহাটে বা আশেপাশে জেলাতে পাওয়া যায় নাকি?
জয়পুরহাট পাঁচ দিতে পাওয়া যাবে না এই গরুগুলো, কম পাওয়া যায়,
পাওয়া যায় না না? আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি নিতে গেলে আপনার দিনাজপুরের পাশে যেতে হবে।
বাইরে যেতে হবে, বাইরে বাইরে এক হাট থেকে এগুলো সংগ্রহ করা যায় না, মানে একটু ঘুরে ঘুরে কিনতে হয়।
মানে দেশে যে হারে ছেলে মেয়ে বেড়ে উঠছে, জনসংখ্যা যেভাবে বাড়ছে, সেভাবে কর্মসংস্থান হয় না, চাকরি পায় না, হতাশ, পড়াশোনা করার পরও হতাশ, আবার অনেকে না পড়াশোনা না করেও হতাশ, চাকরি পায় না বা কাজ পায় না। এমন অবস্থায় আপনি কি বলবেন?
আমি বলি আপনার চাকরির পিছে দৌড়াতে হবে না, আপনার দশ পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে আপনার চাকরি নিতে হবে না। আপনি দশ পনেরো হাজার টাকা আপনি গরুর উপরে খাটান, আপনি গরু মানে ভালো করে যত্ন করেন, গরু দশটা গরু নিয়ে আসে আপনি কম্পালসারি দশটা গরু নিয়ে আসে আপনি একটা সিজন একটা পরীক্ষা করে দেখেন চার থেকে পাঁচ মাস, তাহলে বুঝতে পারবেন আপনি চাকরিতে পঞ্চাশ হাজার টাকা বেতন পাবেন, আপনি এখানে আপনার আরো বেতন পাবেন, আপনি আপনার এক লাখ টাকা বেতন পড়বে মাসে, যদি আপনার ভাগ্য আল্লাহ যদি ফেভার করে। মানে জিরো ছিলাম, জিরো থেকে ইনশাল্লাহ গরু পালে আমি অনেক কিছু করেছি আল্লাহ রহমতে। যারা বেকার যারা বসে থাকে কিংবা চাকরির পিছিয়ে দৌড়াচ্ছে, তারা যদি বাড়ির বাসায় যদি খামার করে দশটা গরু নিয়ে এসে পালে যদি দেখে, ইনশাল্লাহ চাকরির পিছিয়ে দৌড়াতে হবে না।
দশটা গরু তো পুঁজি লাগবে কতখানি
পুঁজি দশটা গরুতে পাঁচ লাখ টাকা জি বাছুরে, এটাতে ইনশাল্লাহ হবে।
বাছুরের ক্ষেত্রে? এটাতে হয়ে যায়। আচ্ছা, আপনার এখানে কত টাকা বললেন বাছুর আছে বর্তমানে?
আমার আমার এখানে সাতচল্লিশটা গরু আছে।
আচ্ছা, সাতচল্লিশটা বাছুর থেকে গড়ে আপনার কত আসে? আপনার তার হিসাবে দেখলাম তিরিশ, বিশ, পঁচিশ,
জি। আমার গড়ে ওটা আমি গড়ে হিসাব, আমার এক হাত এটা আমি টাকা এখান থেকে আমি এইগুলো আমি হিসাব করি কম, বুঝতে পারছেন?
হম,
কিন্তু আমি জানি গড়ে তিরিশ হাজার বিশ হাজার গরু তো আসবেই। আপনার বিশ হাজার আসলে আপনার সাতচল্লিশটা গরু তো আসতেছে আপনার হিসাব।
তো বিশ হাজার আসলে আপনার সাতচল্লিশটা গরু যদি প্রতিটা গরু থেকে বিশ হাজার করে আমরা ধরে নিই, তাহলে নয় লাখ ষাট হাজার বা চল্লিশ হাজার, সাড়ে নয় লাখ টাকা আসতেছে আপনার।
জি জি আসে ইনশাল্লাহ আসে, এটা আসবেই।
এটা আসে তো নাকি বেশি আসে? বেশি আসে কি
বেশি কত ক্ষেত্রে একটু বেশি আসবে, না হলে নয় হাজার ষাট হাজার নয় লাখ ষাট হাজার টাকা আসবেই ইনশাল্লাহ, আসবেই।
দশ লাখ আশি। তার মানে আপনার প্রতি মাসে কত পড়ে আপনি জানেন?
আমার প্রতি মাসে অনেক টাকা পড়তেছে, আমি জানি।
আশি হাজার। এই আশি, সত্তর থেকে আশি হাজার আপনার চার মাসে আসতেছে।
জি
আর বছর কিন্তু বাদ দিলাম আমি, আরো বছর আছে, আরো সময় আছে বছর, এটা চার মাসের প্রজেক্ট।
জি জি চার মাসের প্রজেক্ট, চার থেকে পাঁচ মাস আমার, পাঁচ মাস প্রজেক্ট, দুটা বছরে দুটা ব্যাচ ধরা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচ মাস প্রজেক্ট, তাহলে বছরে যদি দুইটা ব্যাচ ধরি তাহলে কি? হুম, আচ্ছা,
এই জন্যই তো বললাম চাকরির থেকে আপনার বসে থাকার থেকে আপনি দশটা গরু নিয়ে এসে পালে দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনার কোথায় লাভ আছে
তাহলে দুইটা ব্যাচ ধরে তো আপনার লাখ পার হয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ।
লাখ পার হবে
হ্যাঁ জি, আল্লাহ রহমত হয় আমার।
হয়তো।
জি
শোনেন, মানুষ যেন খারাপ না বলে ভাই।
আমি খারাপ না, আমার যেটা হয় সেটা আমি সত্যটা বললাম।
আর আপনার এখানে কতজন কাজ করে?
আমার এখানে কাজ করে দুইজন।
তার মানে দুইজনের কর্মসংস্থান হয়েছে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ হয়।
তা সুপ্রিয় দর্শক, আমরাও চাই আমাদের দেশে উদ্যোক্তা সৃষ্টি হোক। একজন উদ্যোক্তা শুধু নিজের কর্মসংস্থান সৃষ্টি করার বিষয়টা এরকম নয়, একজন উদ্যোক্তা তার নিজের কর্মসংস্থানের পাশাপাশি আরো অনেকের কর্মসংস্থান সৃষ্টি করে। তাই আমাদের এই সমস্ত উদ্যোক্তাদের পৃষ্ঠপোষকতা দিতে হবে সরকারিভাবে, ব্যক্তি পর্যায়ে যে যেভাবে পারি আমরা তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে এই উদ্যোক্তাদের টিকিয়ে রাখতে হবে। খামার করতে গেলে একটা ছেলের কি কি যোগ্যতা থাকবে লাগবে?
আপনার একটা ছেলের যোগ্যতা, আপনার অভিজ্ঞতা থাকতে হবে একটু। আপনি গরু পালতে পালতে আপনার অভিজ্ঞতা যদি নাও থাকে তাহলে হবে আপনার।
হুম
আপনার যদি অভিজ্ঞতা না থাকে আপনি পাঁচটা নিয়ে এসে পালবেন, পাঁচটা না হলে আপনি দুইটা পালে দেখবেন এক বছর, চার মাস পাঁচ মাস, তাহলে আপনার আস্তে আস্তে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে।
হুম আর যদি কেউ প্রশিক্ষণ নিয়ে কাজটা শুরু করে তাহলে কি হবে?
আরো ভালো হবে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, এই ফাঁকে বলে নেই, আসুন আপনিও যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিন, নিয়ে নিজেকে দক্ষ মানুষের রূপান্তর করেন, যাতে করে আগামী দিনে আত্মকর্মী বা উদ্যোক্তায় রূপান্তর হন। আর যুব উন্নয়ন অধিদপ্তর কিন্তু প্রতিনিয়ত গোটা দেশে যুব প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের সকল যুব এবং যুব নারীকে প্রশিক্ষণ দিয়ে দিয়ে থাকে। আপনিও নিতে পারেন। তাহলে কি গরু পালন একটা স্থায়ী কর্মসংস্থান হবে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হবে,
এটা হয়। আপনি আপনার হয়েছে তো
আমার হয়েছে ইনশাল্লাহ, আমার হয়েছে, আমার বিশ্বাস কেউ যদি করে তারও হবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস হবে ইনশাল্লাহ।
ব্যাপারে? আচ্ছা।
দর্শক ভাইয়েরা, যে ভাই বসে আছে বেকার, কেউ চাকরি পিছে দৌড়াচ্ছেন, চাকরি পিছে না দৌড়ে আপনি দশটা থেকে পাঁচটা গরু নিয়ে এসে এক চারটি মাস পালে দেখেন আমার কথাটা কতটা সত্য হয়। আমি যখন প্রথম যখন আমি এটা কাজ যখন শুরু করি, অনেকে অনেক কথা বলে, কিন্তু অনেকের অনেক কথা না শুনে আপনি নিজে মনে করবেন দশজন যদি পারে আপনি কেন পারবেন না?
হুম হুম
আমি মনে করলাম আমি কেন পারবো না, আমি চারটা পাঁচটা গরু পালি, পালে দেখি মানুষ বলুক, মানুষ অনেক কথা বলবে, অনেকে বলে গরু পালে কি হবে, লাভ হবে না লস হবে, কিন্তু না, এটা মিথ্যা কথা।
হুম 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 অনেক অনেক মানুষ তো বলে, এটাই বলে যে গরু পালন লস।
মানুষ হ্যাঁ বলে এটা মিথ্যা কথা না, মানুষ বলে গরু পালা লস না, গরু পালা লাভ। আপনি গরুর লস হবে না, গরুর লস নাই যদি আপনার মরে না যায় খালি শুধু, আর আপনি মরবে না, আপনার জিনিস আল্লাহর উপরে ভরসা রাখে আপনার এই কাজটা আগাতে হবে।
হুম টুকু ক্যাশ হলে এই গরু খামারটা করা শুরু করা যাবে।
আপনি এক লাখ দিয়েও শুরু করতে পারেন, আপনার ক্যাশ যদি ছোট হয় এক লাখ পঞ্চাশ হাজার তো আপনি একটা দিয়েও শুরু করতে পারেন।
হুম আপনি এখন তো সাতচল্লিশটা গরু।
হ্যাঁ আমার সাতচল্লিশটা গরু আছে,
আচ্ছা, বছরের কয়টা ব্যস্ত হলেন?
বছরে দুটা আমি করি,
আচ্ছা, তাহলে ধরলাম ছয় মাস, তাহলে এই সাতচল্লিশটা গরু থেকে প্রতি গরুতে কমপক্ষে কত আসবে?
ছয় মাস। হ্যাঁ জি, সাতচল্লিশটা গরুতে আমার বছরে মানে দুই ছয় মাসে আমার বিশ হাজার করে প্রতিটা গরু আসে।
তার মানে এখানে আপনার নয় লাখেরও বেশি আসে।
আমার ছয় মাস পরও হয়তো কম বেশি আসে এটা।
আচ্ছা, আর আর ছয় মাস,
আর ছয় মাসে আমি আর ছয় মাসেও এরকম আসে আমার।
আচ্ছা, তার মানে আপনার বোঝা যাচ্ছে নয় দুই আঠারো বা তার মানে আপনার পনেরো লাখের ঊর্ধ্বে আসে।
জি জি,
বছরের ইনকামটা কত আসে আপনার?
বছরে আমার ইনকাম সবকিছু বাদ দিয়ে আমি আমি ইনকামে তেমনটা হিসাব করি না, যাই হোক তা বাদেও আমার না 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 আমি বছরে ওটা হিসাব তেমন করি না, তা বাদেও আমার ওই গরু প্রতি মনে করেন বিশ হাজার করে আসে, এইটুকুই আমি।
তারপর না না আপনি আপনি বললে তো আমরা টাকা নিব না আপনার, তার মানে আমরা বলতেই পারি এক থেকে দেড় লাখ টাকা আপনার প্রতি মাসে ঠিকই, যদি কোনো দুর্ঘটনা না ঘটে।
জি জি জি। আর আমি গরু, এই গরু তো আমি বাইরের গরু কিনি, আমি সব সময় মানে বর্ডার কোর্স গরু কিনি, হাটে ঘাট থেকে আমি সবসময় সংগ্রহ করি বর্ডার কোর্স, আমি দেশি গরু সংগ্রহ করি না, আমি সবসময় বর্ডার কোর্স।
হুম আচ্ছা, তার মানে দেশে উঠে তেমন লাভ হয় না।
জি না,
আপনি চাচ্ছেন যে আমাদের দেশে যারা চাকরি পায়নি তারা হতাশ হওয়ার কিছু নাই।
কিছু নাই, হতাশ হওয়ার কিচ্ছু নাই, হতাশ হওয়ার কিচ্ছু নাই। আপনি গরু দুটা নিয়ে এসে পালেন, পালে দেখবেন আপনার কোনটা বেশি লাভ হবে, আপনি দেখতে পারবেন।
আচ্ছা, তাহলে ভালো থাকবেন। আপনার সঙ্গে অনেক কথা হলো, আপনি যুবকথাকে সময় দিলেন, যুবকথার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন
পাশাপাশি আপনার প্রতি আমার অনুরোধ, আপনার এলাকার যুব সমাজকে আপনি কিন্তু একটু অনুপ্রাণিত করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।